أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمصيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الكريم.
আজকে যাদের উদ্যোগে সত্যের সন্ধানী স্বেচ্ছায় রক্তদান, এটা একটা সামাজিক, মানবিক ও সেবামূলক সংগঠন। এই সংগঠনের দায়িত্বশীল আছেন, ওনাকে আজকের উদ্দেশ্য এবং লক্ষ্য বস্তু হিসাবে ওনাকে উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, সত্যের সন্ধানী স্বেচ্ছায় রক্তদান একটি সামাজিক এবং মানবিক কাজ। এই কাজটা 2024 সালের ফেব্রুয়ারির 18 তারিখ আমাদের পদযাত্রা শুরু হয়। এই পদযাত্রা শুরু থেকে আলহামদুলিল্লাহ সব জায়গায় সাড়া পেয়ে আপনাদের পরামর্শ অনুযায়ী, কারো পরামর্শ, সকলের পরামর্শ অনুযায়ী এভাবে আর কি উপস্থাপন করা হয়নি। আমরা এককভাবে আস্তে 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 ধীরে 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 কাজ করে আসতেছি দেশব্যাপী। আমাদের হতদরিদ্র মা বোন ভাই ব্রাদার অনেক নিচে হসপিটালের দিকে, অনেকে রক্তের কারণে মারা যাচ্ছে। না, আমাদের চোখের দেখা দেখতেছি যে আমাদের মা বোন ব্লাডের কারণে, রক্তের কারণে অল্প সজ্জনতায় ভুগে মারা যাচ্ছে, ব্লাডের কারণে কোনো কিছু পাচ্ছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না, চিকিৎসার ব্যবস্থা পাচ্ছে না। হতদরিদ্র লোকের পাশে একদিন আমরা রাত 3টা 4টা পর্যন্ত হসপিটালে থাকি যে এক ব্যাগ ব্লাডের জন্য।
এক ব্যাগ ব্লাডের জন্য আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবা এরকম মারা যাচ্ছে। সেই কারণে সেই দিক থেকে আমরা সত্যের সন্ধানী স্বেচ্ছায় রক্তদান একটা মানবিক কাজ নিয়ে আর কোনোদিন কোনো মা, একজন বোন, একজন ভাই কেউ যেন মারা যেন না যায়, এই উদ্দেশ্য নিয়ে আমাদের একটু কাজ করা। এখন সেই কারণে যে আমরা যদি এটা পরিচালনা করতে চাই, আমাদের মুরব্বী দরকার আছে, তাই না? মুরব্বী ছাড়া তো আমরা কারো পরামর্শ ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না। সেই ক্ষেত্রে আজকের এই আয়োজনটা করা যে আপনারা আজকে আমাদের একটু দিক নির্দেশনা দিবেন, আমরা যে এই মানবিক কাজটা করতেছি, আমরা কেমনে কাজটা দ্রুত আগাতে পারি এবং দেশব্যাপী বিভিন্ন রাষ্ট্রে যেন আমরা এই কাজগুলো করতে পারি, মানবিক কাজের সাথে আমরা সংঘবদ্ধভাবে কাজ করতে পারি, এটার জন্য দিক নির্দেশনা নেওয়ার জন্য আজকে আপনাদের সাথে উপস্থিত হওয়া বা আপনাদের একত্রিত করা। এটা থেকে আমাদের একটু পরামর্শ দিবেন এবং সামনে আমরা একটু পরিচিত লাভের জন্য, মানে যে কোনো কিছু পরিচিত করলেই ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল অনেকেই কথা বলে। আমরা ওয়াজ মাহফিলটা কিসের জন্য আনছি? আমরা হসপিটাল মালিক কর্তৃপক্ষ আমাদের একত্রিত করতে গেলে আমাদের যে কোনো একটা অনুষ্ঠানে করা প্রয়োজন। আমাদের গাজীপুরের ভিতরে অলরেডি 400 হসপিটাল আছে, আমরা কেউ জানি কেউ জানি না। এই 400 হসপিটালের সঙ্গে আমাদের সবার সঙ্গে একত্রিত বা পরিচিত নাই। এদেরকে একত্রিত করতে গেলে 400 লোক যে সময় একত্রিত হবে, এক জায়গায় হবে, যে কোনো একটা সমাবেশের মতো হয়ে যাচ্ছে। যে আমরা যারা আছি প্রতি বছরে একবার না একবার হলেও আমাদের হসপিটালে যাওয়া হয়, শরণাপন্ন হই। তো সেক্ষেত্রে যে আমরা যে ভোগান্তিটা ভোগ করি, এই ভোগান্তি থেকে আমরা বেরিয়ে আসার জন্য আমাদের এই সংগঠনের একটু কাজ করার জন্য আমরা আসছি। তো এটা ওই মাঠে ওলামা সম্মেলন হওয়ার কথা বিধায় আমরা একটু আগিয়ে নিয়ে ছাত্র ছাত্রী ধোলা পায়ে ধোলার সমতুল্য আমরা না, কথা বলার মতো আমাদের যোগ্যতা কিন্তু নাই আপনাদের সামনে। তারপর তো কথা বলে হচ্ছে বেদবি মাফ করবেন, আমাদের একটু পরামর্শ দিবেন যে আমরা যেভাবে এই কাজটাকে, মানবিক কাজটা আমরা দেশব্যাপী করতে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সত্যের সন্ধানে স্বেচ্ছায় রক্তদান, এটা একটি মানবিক এবং সামাজিক ধর্মীয় একটা সংগঠন। আপনাদের এখানে এই জনবল কতজন?
আলহামদুলিল্লাহ 200 জন আছে। আমাদের শুধু এই গাজীপুরের ভিতরে।
200 জন হলে অনেক। খায়রুন্নেসা মেডিকেল কলেজে সামনে একটা লেখা আছে, সৃষ্টির সেবায় স্রষ্টার সেবায় সৃষ্টির সেবা,
সেবাই স্রষ্টার সেবা,
সৃষ্টির সেবায়
স্রষ্টার সেবা।
আসলে এই কাজগুলি আমরা স্বেচ্ছায় আগায় যাওয়া, এটাই হচ্ছে মানবিক কাজ। এই কাজগুলি বিশেষ করে বিধর্মীরা করে বেশি, আমাদের মুসলিম কান্ট্রির মধ্যে বা মুসলমানরা এগুলি খুব নিয়েছেন। অনেক ভালো একটা উদ্যোগ, এটা আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে দোয়া করি। এই কাজগুলি আমরা অনেকেই করতে চাই না। আমরা মনে করি যে এই কাজগুলি যারা বড় লোক, এইসব লোকের, বিশেষ করে এই সামাজিক কাজগুলি করা উচিত আমাদের ধর্মীয় যেসব গুরুগুলি আছে প্রত্যেক ধর্মেরই, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার আমাদের, আমরা যারা মুসলমান, যারা ইসলামিক মাইন্ডের লোক। তো আপনাদের এই কাজকে স্বাগতম জানাই, আপনারা আগায় যান, আপনাদের সাথে আমরা আছি, যত প্রকার সহযোগিতা আছে।
মাশাআল্লাহ, সুন্দর পরামর্শ দিয়েছে। পর্যায়ে সংক্ষিপ্ত পরামর্শের জন্য মুফতি আব্দুর রহিম ভাইকে অনুরোধ করছি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. আসলে বড় ভাইয়ের কথায় অনেক পরামর্শ আছে, সৎ পরামর্শ। আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের দেশের হতদরিদ্র মানুষের সেবায় যদি আপনারা কাজ করেন, তাহলে আমার পক্ষ থেকে দুইটা সাজেস্ট। সেটা হলো, এক নম্বর হলো আপনারা এই হসপিটালের মালিকদের কাছে টেস্ট কস্ট কমানোর জন্য আবেদন করবেন, যেটা এক নাম্বার প্রয়োজন। তারপরে যদি আপনারা পারেন তাদের কাছ থেকে ডক্টরের চাহিদা অনুযায়ী ফি একটু কমানো। যেমন আমাদের দেশে ডক্টর এজাজ, আপনারা চেনেন বোধহয় সবাই, গাজীপুর গ্রেট ওয়াল সিটিতে ঢুকতেই ওনার একটা সেন্টার আছে। ডক্টর এজাজ বলছিল যে বাংলাদেশের রেজিস্টার্ড ডাক্তারদের ফি হওয়া দরকার 200 টাকা। আমি এই কথার উপরে 100% একমত যে এরা সরকারি হসপিটালে চাকরি করে, আবার এদের পার্সোনাল ভিজিট 1500, 2000, এটা কোন দেশে আমরা বসবাস করি? আপনাদের মাধ্যমে আমার পরামর্শ হলো, ডক্টর যারা সরকারি চাকরি করে তারা যেন প্রাইভেট চেম্বারে 1500, 2000, 1000 টাকা ফি না নিতে পারে, আপনাদের জোর দাবি থাকবে। আমার পক্ষ থেকে এই দুইটা দাবি আপনাদের জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। তালিমুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালককে কিছু বলার জন্য।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহ। উপস্থিত আজকের প্রোগ্রামের সত্যের সন্ধানী স্বেচ্ছায় রক্তদান সংগঠনের উদ্যোগী সম্মানিত সভাপতি, প্রিয় জাতির বিবেক উলামায়ে কেরাম, এই সংগঠনের সর্বস্তরের দায়িত্ব আপনাদেরকে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি যে আসলে মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আপনারা পদচারণা শুরু করেছেন। রব্বুল আলামিনের কাছে এই পদচারণা দীর্ঘায়ু এবং সঠিক লক্ষ্যে পৌঁছার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমার পরামর্শ হচ্ছে, যিনি বিষয়টা অফেন করেছেন ওনার বক্তব্যে বেশ কিছু পয়েন্ট আমার কানে বাজছিল। একটা হচ্ছে যে আমরা মুরব্বী খাতির বানাবো, এই বিষয়টি নিয়ে। আর আমার একটা প্রশ্ন সৃষ্টি হয়েছিল, এই প্রশ্নের উত্তরটা অলরেডি এসে গেছে ওনার বক্তব্যের মাধ্যমে।
শুনে বোঝা যাচ্ছে যে আসলে শুধু রক্তদান না, ওনারা এখানে আরো অনেক উদ্যোগ এখানে ঢুকাইছে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো একটা উদ্যোগ হয়েছে। বিশেষ করে সর্বশেষ যে কথাটা উনি বললো যে আমরা অপারেশনের সময় আমাদের একজন কর্মীকে সেখানে রাখবো, এটা খুবই ভালো একটা উদ্যোগ আলহামদুলিল্লাহ। যদি এটা হয়, আমি মনে করি আমাদের গাজীপুর থেকে যত ধরনের এই সিন্ডিকেটগুলা হয়, রোগীদেরকে যেভাবে জিম্মি করে হ্যাঁ টাকা আদায় করা হয়, এটা আশা করি আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে যাবে। এবং আপনাদের এই উদ্যোগটাকে খুবই আমি সাধুবাদ জানাই। আর দেখেন, ওই উনি যে কথাটা বললেন যে ওলামা একরামকে অভিভাবক আসলে আপনারা চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনাদের যে কর্মসূচিটা হাসপাতাল ভিত্তিক কর্মসূচি, আসলে এইখানে ওলামা একরামের ভূমিকাটা মানে কতটুকু আসলে আমি ওইটা বুঝতেছি না, আমি এখানে কিভাবে কি করব। এই জন্য মানে আমি মনে করি আসলে আমাদের গাজীপুরে আলহামদুলিল্লাহ কিছু অভিভাবক এই লাইনে, এবং আলহামদুলিল্লাহ ওনারা খুব দ্বীনের প্রতিও মাশাআল্লাহ খুব মায়ের, যেমন আমাদের ডক্টর নাইম সাহেব আলহামদুলিল্লাহ অনেকটা আমাদের দেখছেন, আপনারা হয়তো চিনেন অনেকে।
ডক্টর ফজলুল করিম আছে।
হ্যাঁ, ফজলুল করিম আছে। ওনারা খুবই আলহামদুলিল্লাহ এই দ্বীনের পথে খুবই মাইল, এবং ওনাদেরকে যদি আপনারা সামনে রাখতে পারেন, আর এই লাইনটার মধ্যে
মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবি। প্রথমই যুদ্ধ না, প্রথম আস্তে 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 যখন আমার অনুকূলে চলে আসবে সবকিছু, তখন আমি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে দেবো, প্রয়োজনে লাঠি দিয়ে দাঁড়িয়ে দেবো, স্টপ, বন্ধ করতে হবে এটা, তা নাহলে তোর ডাক্তারি বন্ধ করে দেবো। কিন্তু এখনই যদি আমরা শুরু করি শক্ত, তাহলে আমরা করে দেবো। অর্থাৎ এই জিনিসটা খুব লক্ষ্য করতে হবে, তাদের স্বার্থের মধ্যে যে এখন কোনো প্রকার আঘাত না আসে, ডাক্তারদের স্বার্থের মধ্যে কোনো প্রকার আঘাত না আসে। ঠিক আছে, আমাদের মনের তো টার্গেট এইটাই যে সাধারণ মানুষ যেন নির্যাতিত না হয়, কিন্তু এখন যদি করতে যান তাহলে আপনার নিবন্ধন পাবেন না, প্রয়োজন।
ক্ষেত্রে আল্লাহ রাসূলের সুন্নাত আছে। আল্লাহ রাসূল কিন্তু সাহাবীদের মধ্য থেকে যাদেরকে শুনতেন যে রোগীদেরকে দেখতে গেছে, রাসূল তাদের জন্য দোয়া করছে, অনেক হাদিস আছে। যদি শুনছেন যে এই সাহাবী কোনো রোগীকে দেখতে গেছে, তার জন্য দোয়া করছে, আল্লাহ তোমাকেও সুস্থ রাখে। আর রোগীকে দেখতে যায় তার জন্য দোয়া করা মানে রোগীর দোয়া সে পাওয়া যাওয়া। বিজনেস না হয়, এটা যেন আমরাও সেবা হিসেবে করতে পারি। তারা যদি একটু মানসিকভাবে প্রস্তুত হয়, আমার মনে হয় যে কলম আর কলমের মুখা যেমন মিশা যায়, এই সংগঠনের কাজ আর ওই ডাক্তার মালিক পক্ষের সাথে এরকম কাজটা মিশা যায়, অনেক সহজ হয়ে যায়। আশা থাকবে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে তবে আগায় গেলে আর কারোর মধ্যে যেন কোনো হিংসা না হয়, বিভেদ না হয়, ছাড় দেওয়ার মেজাজ নিয়ে চলে। রাগ গুসা তো খুব খারাপ জিনিস, সংগঠনের মধ্যে অনেক সময় পার্থক্য তৈরি হয়, এগুলা না করে নিজেদের ক্ষেত্রেও থাকা এবং অন্যান্য সংগঠনের সাথে সহযোগিতার মেজাজ নিয়ে থাকা, সবাই যার যার দিকে স্বাধীনভাবে কাজ করতে পারে। ঠিক আছে, এইটুকু।
Homeo doctor.
আসসালামু আলাইকুম। আমি আমার আপনার সত্যের সন্ধানে স্বেচ্ছায় রক্তদান সংগঠনের সামাজিক এবং সামাজিক মানবিক সেবামূলক প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের উপস্থিত যত ওলামা শেখ আছে এবং সংগঠনের যারা কর্মী তাদেরকে সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি কোরআন শরীফের ভিতরে সূরা রুমের 41 নম্বর আয়াতের একটা ব্যাখ্যা দেব। বিসমিল্লাহির রহমানির রহিম, জাহারুল ফাসাদি বিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলছে মানুষের ভালো মন্দ মানুষের নিজের দুই হাতের কামাই। আমরা যদি নিজের প্যারা নিজেরাই তৈরি করি তাহলে আল্লাহ কোনোদিন সমাধান দিবে না। আমরা তাই হ্যানিম্যান চিকিৎসা বিজ্ঞানী বলছে যে আমরা এমন রোগের চিকিৎসা দিচ্ছি, সেই রোগের চিকিৎসা না দিলে রোগীরা সুস্থ থাকতো, ভালো থাকতো। আমরা রোগীদের ক্ষতির মধ্যে ফেলে দিয়েছি। একটা মেডিসিনই যাবতীয় রোগ, যাবতীয় কষ্টকর লক্ষণ দূর করে করা।
এদের সাথে তারা ওলামা ইকরাম তারাও যদি কাজ করে, কাজ করার মানে এটা হলো এক একদিন মানে মাসে দু একটা হাসপাতাল ভিজিট করা, তাদের সাথে দুজন ওলামায়ে কেরাম থাকবে, কাউন্সিলিং করা, তাদেরকে আসলে তারা যে রোগীদের প্রতি জুলুম করতেছে এই ব্যাপারগুলি কোরআন এবং হাদিসের মাধ্যমে তাদেরকে বোঝানো, তাতে তারাও ডাক্তাররাও কি হয়ে যায় সতর্ক, হাসপাতালের মালিকরাও তাদের মন একটু কি হয়, যেমন আমি একটা অনেক আগে ছবি সংস্থায় বাংলাদেশের আল মুনতাদা ইসলামের সংস্থা ছিল, চাকরি করছে দীর্ঘদিন 16 বছর।
বুঝানো, নরম হয়।
এদের একটা ছিল দাওয়াতি প্রোগ্রাম, সেটা হলো হাসপাতালে এবং ওই যে মাঝে মধ্যে কারাগারে, কারাগারে যে এক কয়েদিদের সাথে দাওয়াতি কাজ করে, আবার এই হাসপাতালে।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করে নিন। আল্লাহ আমরা চাই আল্লাহ আগামী পথে যেন আমরা সুন্দরভাবে চলতে পারি, বিশেষ করে যে সংগঠনের উদ্দেশ্যে আজকে আল্লাহ এই সংগঠনে যারা وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه برحمتك يا رب.
ইয়াসিন বস, জাকির ভাই আর মান্নান ভাই আপনি বসেন, আমরা।